এই তো এইখানেই শুয়েছিলাম, তারপরে হঠাৎ করে দেখছি এত হাওয়া কোথা থেকে আসছে। চোখ খুলে দেখছি বাহ, নিম্নচাপ মনে হয় শুরু হয়ে গেছে। মাঝে মাঝে দমকা হাওয়া আর ঝোড়ো হাওয়া।
সমস্ত কিছু কমপ্লিট করার পরে চলে গেছিলাম বাজারে। তো বাজারে বলতে ঘরে তো কোনো কিছুই ছিল না, বেশ অনেকদিন আগে বাজারটা করেছি। তো ভাবলাম বাজারে যাই, বাজারে গিয়ে যা বাজারের অবস্থা দেখলাম, তো আর কি করবো বলো। তো বাজারে গিয়ে এই জন্য আর ব্লগটাই করা হলো না যে ভিডিওটা করবো। তো এখন চলে এসেছি বাড়িতে, তোমাদেরকে দেখাই কি কি নিলাম, নেওয়া হলো। ওই নীল বালতিটা আনো। বৃষ্টিও নাই রোদও নাই, কেমন একটা মানে ভ্যাবসা করা একটা গরম, ঘেমে যাচ্ছে এই গরমে, নিঃশ্বাসটা নিতেও কষ্ট হচ্ছে। বৃষ্টিও আবার হচ্ছে না, বৃষ্টি হলেও আবার ধুয়ে মুছে চলে যায়, কিন্তু বৃষ্টিটাও আবার নেই।
তো বন্ধুরা, যতদিন থেকে বাজারে যাচ্ছি সব থেকে আজকের দৃশ্যটা দেখে মানে কি বলবো তোমাদেরকে বলার কোনো ভাষা নেই। সব থেকে আমি মনে করি মেদিনীপুরের সব থেকে বড় বাজার হচ্ছে এই রাজা বাজারটা। তো যাই হোক, এই বাজারের কাছাকাছি যেহেতু আছি, আগে যখন যমুনা বাড়িতে ছিলাম তখনও কিন্তু সস্তায় কেনার জন্য এখানে আসতাম, এত দূরে মানে অনেকটা রাস্তা হবে তারপরেও কিন্তু আসতাম। আজকে বাজারের এই পরিস্থিতি দেখে
তো এই যে এখন হচ্ছে এই শাকটা ছাড়াবো, মাছটা ধোয়া হয়ে গেল। এই লেঠা মাছটা কাটতে আর ধুতে বিশেষ করে খুব সময় লাগে, এই খেতে যেমন ভালো লাগে কিন্তু ওই পরিষ্কার করাটাও ততটাই কষ্টের। তো এখন শাকটা পরিষ্কার করি, এই ছাড়িয়ে নিই, দুটা নিয়ে এসেছি, আজকে ভাজা করব ভাবছি। তো চলো।
তো যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, আজকে হচ্ছে বিজয়া দশমীর পরের দিনের বাজার। তো যাই হোক, মোটামুটি দুদিন পার হয়ে গেল, তারপরে গেলাম আজকে বাজারে। মোটামুটি অনেক দিন আগেই বাজারটা করেছিলাম, ঘরে দেখলাম কোনো কিছুই নেই। তো দুটো রান্না করে খাওয়ার জন্য তো কিছু না কিছু লাগবে, তাই না? তাই রাজিয়াকে নিয়ে বেরিয়ে গেছিলাম বাজারের উদ্দেশ্যে। তো ভিডিও আর করিনি, কি ভিডিও করব তখন কোনো মানে ভিডিও যে করব তখন সেই এটাই ছিল না, আর মনেও ছিল না যে ভিডিও করব। যেহেতু আমি খুব কম বাইরে ভিডিও করি, তো ওই জন্য আর মনেও ছিল না যে ভিডিওটা করব আর তোমাদেরকে দেখাবো। বাজারে গিয়ে দেখলাম পুরো বাজারটা ফাঁকা। আমি তো এই বাজারে বাজার করি, তাই না? তো সবজির মধ্যে দেখলাম করলা আর আলু, পেঁয়াজ, রসুন, ব্যাস এই দুটো, আর কোনো কিছুই পুরো বাজারটায় খুঁজে পেলাম না। আর ঝিঙা, ঝিঙা করলা, ব্যাস। তারপরে পেঁয়াজটা নিয়ে, আর পেঁয়াজটা শুধু নিয়েছিলাম, আর মাছটা, ল্যাঠা মাছটা।
শুভ সকাল বন্ধুরা।
এখন বাজে হচ্ছে নয়টা, দশটা বাজে, সরি দশটা বাজে। তো সকালে হচ্ছে এগুলো এনে দিয়েছি, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেব। তো সকাল সকাল আজকে এগুলো এনেছি। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই।
এগুলো হচ্ছে একেবারে নিজের বাড়ির জমিতে চাষ করা। তো সকাল সকাল এগুলো হচ্ছে আমাদেরকে এনে দিল। তো এটা এসছে লালগড় নেতাই থেকে, তো বাড়িতে গিয়েছিল, সেখান থেকে হচ্ছে আসার সময় এই যে। আর এটাও হচ্ছে একদম নিজের জমিতে চাষ করা। মনে হচ্ছে আসার সময় শুধু কেটে নিয়ে আসছে। আর এই যে হচ্ছে পেঁপে, দুইটা পেঁপে, আর এই আখগুলোও, আখগুলো হচ্ছে বাড়ির। তো যাই হোক, একটা সময় কিন্তু আখ প্রচুর খেতাম গ্রামে গঞ্জে বাড়ির রাস্তায় বিক্রি করতে গেলে, কিন্তু যখন থেকে আমার এই ডায়াবেটিস ধরা পড়েছে তখন থেকে এই নামগুলোকে একেবারে চিরতরে ভুলে যেতে হচ্ছে, তাই না? তবুও মনে হচ্ছে এক আধবার খাবো, তারপরেও কিন্তু সাহস পাই না। তো তাই আজকে ভাবছি একটা খাবোই। যাই হোক, তো চলো এগুলো এখন গুছিয়ে নিই। তো বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, দেখতেই পেলে তোমরা। তো আজকে আবার শাকসবজি অনেক কিছু হয়ে গেল। তো চলো লাউ পাতাটা আর পুঁই শাকের পাতাটা একসঙ্গে মিশিয়ে তারপরে করব রান্না, শাক ভাজি করব। এত শাক আসলে কিনতে পাওয়া যায় না, ওই বাড়ির ঘরের লাগানো চাষের এরকম হলেই কিন্তু খাওয়া যায়। তাই ভাবলাম এই লাউ পাতাটা আর পুঁই শাক পাতাটা মিলে একসঙ্গে একটা শাক রান্না করি। তো সেদিন বাজারের ব্যাপারটা তো তোমরা বুঝতেই পেরলে, পুরো বাজার ফাঁকা, শুধু পাঁচশো ঝিঙা আর হচ্ছে কি বলতো ওই শাকটা নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে। আর ল্যাঠা মাছটা, ল্যাঠা মাছটা মোটামুটি দুদিন চললো, সেদিন রান্না করেছিলাম, তারপরের দিন করলাম। তো আজকে তো অনেক সবজি হয়ে গেল, তাই না? তো আজকের হ্যাঁ সবজিটা দিয়ে তো মোটামুটি চলবে। আর প্রায় সময় দেখো সবজি কিন্তু আমার অনেক আসে, কিন্তু অনেক সময় নষ্টও হয়ে যায় সবজি। তো চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, একটাতে দিয়ে দিলাম এই শাক ভাজাটা আর ভাজি ভাজি করব, আর একটাতে দিয়ে দিয়েছি এই সমস্ত কিছু মিলিয়ে একটা হচ্ছে ঘন্ট করব। বহুদিন ধরে ইচ্ছা ছিল সব রকমের সবজি দিয়ে একটা ঘন্ট করব, কিন্তু দেখো বাজারে গেলে এটা নিয়ে আসি তো ওটা নেই, হয়তো মনে থাকে না কিংবা পাই না, একসঙ্গে সমস্ত কিছু কেনার সময় হয়ে ওঠে না। পুঁইশাক তো বিশেষ করে কিনি না, কারণ রাজিয়ারও অ্যালার্জি, আমারও অ্যালার্জি, এই জন্য পুঁইশাক খুব কম কিনি, কেনাই হয় না বলতে গেলে। তো ভাবলাম আজকে ওই সব যেহেতু পেঁপে হয়েছে, পেঁপের দাম তো আরও অনেক, তো সেই জন্য পেঁপেটাও কিনিনি।
তো পেঁপে, আলু আর সমস্ত কিছু দিয়ে করব একটা ঘন্ট। আর এই শাক ভাজাটা, ব্যাস শাকটার কালারটা কত সুন্দর সবুজ সবুজ এসছে, তাই না? সত্যি তারপরে দিনে যেহেতু ভয়েসটা দিচ্ছি, খেতেও ভালো হয়েছিল। আর এগুলো যেহেতু ঘরে চাষ করা না, এই সবজিটার স্বাদ কিন্তু একটু অন্যরকমই হয়, তাই না? তো চলো বসিয়ে দিয়েছি রান্নাটা, বসিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওদের দু বোনকে বলছি তোমরা স্নান করে আসো, ততক্ষণে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যেটা কথা বলতে চেয়েছিলাম, এই শাক সবজির ব্যাপারটা, তাই না? আমার প্রায় বস্তা বস্তা শাকসবজি আসে, সেটা তোমরা অনেকেই ভিডিওতে দেখো। দেখো এখানে আমি একার একান্তে দুটো বাচ্চাকে মানুষ করলাম। যেখানে দুটো বাচ্চা মানুষ করতে গেলে তার পরিবারের লোকজন, মামা বাড়ি, বিভিন্ন রকমের মানে লোক মানুষ করতে হয়। বাচ্চা, ছোট বাচ্চা একটা হলে না কোলে ধরার জন্য কাউকে দিতে হয়, আমার বাচ্চাটাকে একটু ধরো আমি স্নানটা করে আসি, সেই রকম কিন্তু এই এক হাতে দুটো বাচ্চা মানুষ করার কিন্তু যারা করে তারাই শুধু বোঝে। তো যাই হোক, বলতে গেলে এখন আবার হয়তো অনেকেই কমেন্ট করতে বসবে, আমি জানি। তো সেইভাবে যে আমি একা হাতে যে মানুষ করলাম কারো হেল্প ছাড়াই, তো শুধু আমি একমাত্র বুঝতে পারলাম। তবে হ্যাঁ, ওই যে অনেক আগে বলেছিলাম,
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হয়ে একটু এই যে শুয়ে বসেইছিলাম। সকালবেলা কি সুন্দর সকালটা শুরু হলো, রৌদ্র রৌদ্র ছিল, একদম পরিষ্কার আকাশটা ছিল। তারপরে কিন্তু দেখো এই কেবল কটা বাজে, সাড়ে তিনটা বাজে, যেন অন্ধকার হয়ে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেল। এত হাওয়া বাতাস, চলো একটু তোমাদেরকে দেখাই। কল্পনাই করতে পারিনি যে হঠাৎ করে উড়ে আসলো কোথা থেকে এই ঝড়টা। চলো দেখাই।
এই তো এখানেই শুয়েছিলাম, তারপরে হঠাৎ করে দেখছি এত হাওয়া কোথা থেকে আসছে। চোখ খুলে দেখছি বাহ, নিম্নচাপ মনে হয় শুরু হয়ে গেছে। মাঝে মাঝে দমকা হাওয়া আর ঝোড়ো হাওয়া, গাছগুলো মনে হয় কি বলবো ভেঙে পড়ে যাবে। মাঝে মাঝে এত জোর হাওয়াটা হয়, এতটা হয়তো তোমরা বুঝতে পারছো না। এই যে মেঘের আওয়াজ আর এই বাতাসটা। আমার ব্যালকনি থেকে দরজাটা খুললেই এই যে এখানকার একটা মোমেন্ট, সত্যি এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। এই প্রকৃতিটা দেখে একটা সকাল শুরু হয়, আবার প্রকৃতিটা দেখেই সন্ধ্যা হয়। কোনো কোনো দিন জ্যোৎস্না রাতেও এই ব্যালকনিতে বসে থাকি আর অনেক কিছুই ভাবি। ঘুম যখন আসে না তখন এই ব্যালকনিতে বসে থাকি আর এই দৃশ্যটা উপভোগ করি। জ্যোৎস্না রাতে কিন্তু পুরোপুরি একদম সমস্ত কিছু এখান থেকে দেখা যায়, আর ওই ফাঁকে ওই জ্যোৎস্নার চাঁদটা।
এত সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। তবে মনে হচ্ছে এই নিম্নচাপ চাপটা দিয়েই মনে হয় ঠান্ডা শুরু হয়ে যাবে, এটাই মনে হচ্ছে। এখন তো আজ রাতে মনে হয় কি বলবো, ব্ল্যাঙ্কেট বের করতে হবে, এতটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে।